হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। চলে এসেছি আর একটা নতুন ভিডিওর সঙ্গে। আজকে তো শিবরাত্রি, সেটা তো তোমরা জানোই। তো আমরা দুজনে রেডি হয়ে গেছি, আমি আর আমার বৌদি। তো আমরা যাবো হয়তো তিনজন, কিন্তু রেডি হচ্ছি আমার বৌদি আর আমি। তো দেখতে পাচ্ছ আমরা দুজনে সেম সেম কালারের শাড়ি পরেছি। তো আমার বৌদি কিন্তু শিবরাত্রি করছে না, জাস্ট আমার সঙ্গে যাচ্ছে। তো এটা দেখছো সোহিনীকে ভিডিও করতে বলেছি, তার সঙ্গে বলছে মা একটু টাটা করে দাও। আর সোহিনী বলছে মামি তোমাকে খুব সুন্দর লাগছে আজকে দেখতে, তাই ও তারিফ করছে আর ওর মামি সাজছে সেটা দেখছে। তো দেখতে পাচ্ছ আজকে ছিল মহাশিবরাত্রি। তো তোমরা কে কে শিবরাত্রি করছো একটু কমেন্ট করে জানাবে। আর এই দেখো আমাদের ঘর বাড়ি হচ্ছে ভাঙা, খুব একটা ভালো না। আর এই দেখো আমার ঠাকুরের সব জিনিসপত্র আমি জোগাড় করে ফেলেছি, কারণ এই ঘরে হচ্ছে ঠাকুরের সব জিনিসপত্র থাকে আমাদের। আমি যে এই ঘরটা, আর এই দেখো আমাদের বাড়িটা সোহিনী দেখিয়ে দিচ্ছে। ও এরকম করে ক্যামেরা ধরলে এদিকে ওদিকে খালি ঘোরাবে। আর এই দেখো আমাদের পুরো আর কি ঘরটাই দেখিয়ে দিচ্ছে ও। তারপর দেখতে পাচ্ছ এটা হচ্ছে গিয়ে আমাদের ঘর, আর বৌদির সাহায্যে আর মিচকে মিচকে হাসছে। তারপরে কোনো রকম তাড়াতাড়ি দুজনা রেডি হচ্ছি, যেহেতু বেরোতে হবে। আর বেলা বেজে গেছে তখন প্রায় 12:30 বেজে গেছে, অনেকটা লেট হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ তার জন্য আমরা তাড়াহুড়ো করছি। আর আমি তো সকাল থেকে উপোস, যেহেতু উপোসই থাকতে হয়, তো এই উপোসটা প্রথম আমি করতে পারলাম, কারণ নাহলে আমি উপোস করি না খুব একটা। যেহেতু আমি উপোস করার আমার সময় থাকে না, যখনই আমি কাজে যাই তারপরে আমি মানে পাই না সেই উপোসটা। তার জন্য ভাবলাম আজকে একটা উপোস পেয়েছি তো করে ফেলি। তো আমার শুধু এখন চুলটা বেঁধে দিলে হয়ে যাবে, তার জন্য আমি ক্লিপ খুঁজছিলাম। দেখতে পাচ্ছ সোহিনী তো শুধু ক্যামেরাটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছে শুধু। তো ও বলছে দেখো মা আমাকে কেমন লাগছে, আমি বলছি হ্যাঁ তোকে ভালো লাগছে। তো জামা প্যান্ট সব এলোমেলো হয়ে রয়েছে, তার মধ্যেই ও ক্যামেরা করছে। আমি বলছি ঠিক আছে কোনো ব্যাপার না। তারপরে দেখতে পাচ্ছ তারপরে হচ্ছে মানে ওটার মধ্যে একটু তিল দেওয়ার ছিল, তো ভালো করে তিলটা দিয়ে দিয়েছি। আর তোমরা হচ্ছে এই জলের মধ্যে কি কি মেশাও? আমরা তো হচ্ছে মেশাই ডাবের জল, দুধ, আর হচ্ছে গঙ্গার জল, আর হচ্ছে তিল। এই চারটে জিনিস দিয়ে মেশাই। তোমরা কি কি মেশাবে একটু কমেন্ট করে জানাবে আমাকে। তো দেখতে পাচ্ছ আমরা ফাইনালি রেডি হয়ে গেছি। আর সৈনিকে বলছি দেখো আমরা তিনজন যাচ্ছি, কীরকম লাগছে একটু বলো। এই দেখো সৈনিকে বলছি ক্যামেরা ঘোরা, ও নিজে ঘুরছে, এতটা হাসি পেয়েছে কি বলবো। তারপরে কথা আর বাড়ানো যাবে না, যেহেতু 1টা বেজে গেছে, এতক্ষণ থেকে রেডি হচ্ছি। আর এই দেখতে পাচ্ছ ফাইনালি 108টা মন্দিরে চলে এসেছি। তোমরা 108টা মন্দিরে কে কে গেছো একটু কমেন্ট করে জানাবে। আর আমাদের এখানে সবথেকে মানে ভালো মন্দির হচ্ছে 108টা মন্দির, যেখানে প্রত্যেকটা মেয়ে জল ঢালতে আসে। আর দেখতে পাচ্ছ ভেতরটা কত বড়, এটা হচ্ছে পুরো গোল একটা একটা করে দেখতে পাচ্ছ। আর আমি না জলটা ঢেলে নিয়েছি, তারপরে তোমাদের একটু ঘুরিয়ে দেখাচ্ছি, কারণ আমি এতগুলো মন্দিরে ঘুরতে পারিনি, কারণ একটা একটা করে এতগুলো মন্দিরে ঢালতে পারি না, উপোস যেহেতু করেছি মানে মাথা ঘোরে, তার জন্য আমি সামনে একটা বুড়ো শিবতলা ছিল, ওটাই একটাতেই ঢেলে ফেলেছিলাম, কারণ এতগুলো ঢালাই সম্ভব হয়নি আমার। তো অনেকগুলো ভিডিও বানিয়েছি, তারপরে তোমাদের এই দেখালাম যে মানে যারা দেখোনি তারা অনেকটাই খুশি হবে। 108টা মন্দির এতটা সৌন্দর্য একটা জায়গা আমাদের কালনার মধ্যে, সবথেকে আমাদের 108টা মন্দিরই সুন্দর জায়গা ঘোরার জন্য, দেখার জন্য। 108টা মন্দিরই সবথেকে আর কি ভালো জায়গায়। দেখতে পাচ্ছ পুলিশগুলো দাঁড়িয়ে আছে। আর এই দেখো আমরা এখানে চলে এসেছি ভিডিও বানাতে, ওই আমার দিদির মেয়ে, আর এটা হচ্ছে সোনু, আমাদের পাশের বাড়ির মেয়ে, সেটা তো তোমরা সবাই জানো, অনেক ভিডিও দেখেছো ওর আমাদের সঙ্গে, তো আর নতুন করে বলার কিছু নেই। আর এটা হচ্ছে, এটার সামনে আর একটা গেট, মানে এটা একটা মানে মন্দির, ওই পাশে একটা, মানে দুটো বড় বড়, এখানে অনেক ভিডিও করা যায়, অনেক ফটো তোলা যায়। তো ফাইনালি দেখতে পাচ্ছ এবার এই ভেতরটা যাব, কিন্তু জানো ওই ভেতরটায় মানে ক্যামেরা অ্যালাউ ছিল না, তবুও আমরা করেছি ভিডিও, যেহেতু আমাদের মানে বকা ঠকা খেয়েই আমরা ভিডিও করেছি। তারপর দেখ।